বালুতে ইরা/নের মিসাইল সাম্রাজ্য। ইরা/নের বাংকারগুলো যেন শকওয়েভ ছুড়ে দিল যুক্তরাষ্ট্র আর ইসরায়েলে। প্রকাশ্যে এলো ইরা/নের সামরিক বাহিনীর বিশেষ শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের গোপন টানেল। মধ্যপ্রাচ্যে পড়ে গেল হইচই। Sudan এ তৈরি হয়েছে ১২টি প্রবেশপথের এই টানেল নেটওয়ার্ক। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে হামলা করতে যেন ৩,০০০ কিলোমিটার দূর থেকেও পুরো প্রস্তুতি নিয়ে রেখেছে তেহরান। স্যাটেলাইটের পাওয়া ছবিতে দেখা গেছে, Sudan এ তৈরি হয়েছে বিশাল ভূগর্ভস্থ টানেল, যার গোপন প্রবেশপথ ১২টি। ইরা/নের IRGC আফ্রিকায় তৈরি করেছে অতিকায় এই টানেল, দাবি করেছে the cyber Safarat. তেহরানের এই পদক্ষেপ ইঙ্গিত দিচ্ছে Iran নিজেদের সক্ষমতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। আফ্রিকায় তৈরি গোপন এই টানেল নেটওয়ার্ক রয়েছে পর্বতে ঘেরা গভীর দুর্গম এক স্থানে। ইরা/নের পারস্য উপসাগর সংলগ্ন খোজেস্তান আর হরমোজগান প্রদেশে পৃথিবীর গভীরে তৈরি মিসাইল ঘাঁটিগুলোর আরেক প্রতিফলন আফ্রিকার এই টানেল। এই ঘাঁটিগুলো আকাশপথে বোমা হামলা থেকে বাঁচাতে এভাবে তৈরি করা হয়, যেই দুর্গ ভেদ করা যে কারো পক্ষে কঠিন নয়, অসম্ভব। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতকে মাথায় রেখেই এই টানেল তৈরি করা হয়েছে। যদিও ২০২৩ সালে গৃহযুদ্ধ শুরুর পর থেকে Sudan কে সামরিক সহায়তা দিচ্ছে Iran. এদিকে টুইটারে প্রকাশিত আরেক ভিডিওতে দেখা গেছে ইরা/নের মাটির নিচের গোপন মিসাইলের টানেল। সামরিক একজন কমান্ডার সেই টানেলের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিলেন, পরিদর্শন করছিলেন মিসাইল, ড্রোন আর লঞ্চারের বহর, যা ভূপৃষ্ঠের অনেক নিচে অপেক্ষা করছে শত্রুপক্ষের জন্য। ভিন্ন আরেকটি প্রতিবেদনে বলা হয়, উচ্চস্তরের নিরাপত্তায় ঘেরা নিরাপদ এই টানেলগুলো স্বল্প আর দূরপাল্লার মিসাইল দিয়ে পরিপূর্ণ, যেই মিসাইলগুলো ২,০০০ থেকে ৫,০০০ কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে হামলা করতে সক্ষম। আরও আকর্ষণীয় বিষয়, অনেক ড্রোন আর মিসাইল মোবাইল ট্রাকে বোঝাই করা, যেগুলো খুব দ্রুত মোতায়েন আর উৎক্ষেপণ করা সম্ভব, তবে ভূপাতিত করা কঠিন। ১০০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই টানেলগুলোর গভীরতা ৮০ থেকে ২০০ মিটার, যেগুলো ইরা/নের বিভিন্ন অঞ্চলে মাটির নিচে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই টানেলগুলোতে বাংকার বাস্টার মিসাইল দিয়ে পর্যন্ত হামলা করা সম্ভব না। এই টানেলে থাকা বড় ড্রোনগুলো আত্মঘাতী ড্রোন হিসেবে পরিচিত। একদিকে Iran যেমন নিজেদের অস্ত্রের ভান্ডার শক্তিশালী করছে, অন্যদিকে আতঙ্কে ডোনাল্ড ট্রাম্প বালুতে এঁকে দিয়েছেন লাল দাগ। পরমাণু ইস্যুতে চুক্তির জন্য ইরা/নকে দেয়া হয়েছে আলটিমেটাম। এর মধ্যে তেহরানের দূরপাল্লার মিসাইল গেছে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোর খুব কাছে। এরপর নড়ে চড়ে বসেছে যুক্তরাষ্ট্র। ইরাকের মিলিশিয়া বাহিনী পর্যন্ত গেছে ইরা/নের মিসাইল। The Times বলছে, এই মিসাইল দিয়েছে IRGC. এতে বিপদে পড়ে গেছে ইরাকে থাকা যুক্তরাষ্ট্রের ২,৫০০ সেনা। এই সেনারা ইরাকে সন্ত্রাস বিরোধী অপারেশন চালায়।